কেমন আছেন সবাই? সকালবেলা শীতের সকাল, রোদ্রে বসে আছি। তো আপনাদের সাথে একটু একটু সময় ভাগাভাগি করলাম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, বুঝছেন। সবাই সবার স্থান থেকে সবাইকে শুভ সকাল। সকালবেলা শীতের রোদ্রে বসে পান চাবাবো, পান নিয়ে গেছে, বুঝছেন, পান নিয়ে আসতেছে। আমার বন্ধুরা চলে আসুন, সবাই যুক্ত হয় আজকে লাইভে, লাইভে যুক্ত হয়ে যাই। পান নিয়ে এসে সকালবেলা, বুঝছেন। কত দিয়ে আনছেন?
দেখুন, এটা দেন, এটা খুলেন।
আর কিছু খাই আর না খাই, জীবনে পান খাইতে হবে, বুঝছেন।
এই কি লাইভ কি সুন্দর লাগে?
ইউটিউব ইউটিউব লাইভ আমি ভুল করছি, এতক্ষণ বয়ে রয়েছি, লাইভ করলে কতক্ষণ হয়ে যেত,
লাইভ লাইভ না করলে সমস্যা নাকি?
বয়ে রইলাম। লাইভ করা ভালো
আমি তো লাইভ করি না।
ভাই। ইউটিউব এটা ভায়োলেশনের জন্য সব থেকে ভালো হয়, যদি কোনো সমস্যা থাকে লাইভ করলে সমাধান হয়ে যায়। যাই হোক, সকালবেলা কুয়াশার ভিতরে পিছনে দেখতে পাচ্ছেন কুয়াশা, কিন্তু অবস্থা সেই স্বাদ কিন্তু।
শীত শীত ভাব, কিসের ভাব, মানে বউ লাগবো। কোনো বয়স দেবেন?
পান খাইতেছি, খাই। মোবাইল আনছেন?
মোবাইল আমার একটা, বুঝছেন?
হম, কেডা ফুকি মারতেছে, কেডা দেখছেন?
আমাদের আমিনুল ভাই সকালবেলা আমরা মোশাররফ ভাই আর আমি পান চাবাইতেছি, রোদের ভিতরে বসে আছি, বুঝছেন? আমি ইসলাম, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? এই নিরিবিলি একটা পরিবেশ, নায়ক নায়ক ভাব হচ্ছে, বুঝছেন, ঠান্ডার ভিতরে তো। হম
নায়িকার বাপ।
নয় নয় জন আসছে নিরিবিলি। আমরা শীত, এই যে দেখেন পিছনের সূর্যটা কিভাবে পড়ছে। আল্লাহ একবার, সূর্য আটকে যেতেছে, এই যে সূর্য আটকে গেছে। আল্লাহ। তো সবাই সকালবেলা ভালোবাসার মানুষ তো অনেকে যুক্ত হয়ে গেছেন।
আসলে
সূর্যটা এমন পড়তেছে, এই যে ঠিক আছে। হম সকালবেলা খালি পেটে পান খাইলে বুঝছেন পুরো একটা ভিটামিন ভিটামিনের কাম করে। Welcome welcome welcome.
আমি ইউটিউবের লাইফটা আমার দিন।
দেখাই তো মোবাইল লই তো ভাই, যে কোনো কিছু দেখতে আমরা মোবাইল ছাড়াই সেটা।
আমিও না আমার।
আসসালামু আলাইকুম, আছেন বালা? আছে আমাকে বাগানের পিছনে, আমার বাসার পিছনে বই রয়েছে এতিমের মতন, কেউ নাই, এতিমের মতন বই রয়েছে। সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করবো, হ্যাঁ বুঝছেন? ভাই ভাই লাইভ করতেছে আর কি করবো। না মোশাররফ ভাই আছে, আমিনুল ভাই এখনো হয় নাই। ও ও বিমান পাঠামো, বিমান।
আমি ডাকছি, হেস করেন।
আচ্ছা, সবাই সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করো সবাই। সোনা বন্ধুরা, সকালবেলা ভালোই লাগতেছে সবাইকে দেখে, ভালোবাসার মানুষ আসছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, আপনারা আসছেন, ভালোই লাগলো। সবাই একটা করে কমেন্ট দিলে কিন্তু আরো সুন্দর হয়, এবং স্ক্রিনের উপর একটু ডাবল ডাবল একটু টাচ করি, বুঝছেন নি? সবাই একটু স্ক্রিনের উপর একটু ডাবল ডাবল টাচ করে।
আচ্ছা, ফেসবুকে লাইভ করে কি এটা কিরকম?
ওই উপরে রিলস আর না, ওই নিয়ে তো লাইভ অপশন আছে,
না, ফেসবুকে লাইভ করে কিরকম, এটা ভালো না খারাপ?
লাইভ করে সব জায়গায় ভালো। আমাদের তো ইউটিউবে লাইভ করতেছে। এই যে আমরা বাগানের ভিতরে, বুঝছেন, একটু পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখাই। যে দেখেন
সুন্দর পরিবেশ,
পরিবেশ একবারে। আপনার যদি আমাদের শুটিং হবে আজকে, লাইভ করে এখানে ভিডিও করব আমরা আজকে। লোকেশন হচ্ছে গাজীপুর শ্রীপুর,
ঘর করে বসতে পারে।
গড়গড়িয়া মাস্টার বাড়ি, ছয়তলার পাশে পুষ্করিণীর পারে। যদি পরিচিতজন যারা আছেন, যদি কেউ দেখে থাকেন অবশ্যই চলে আসতে পারেন। তো এখানে ভিডিও করব, অপেক্ষায় আছি। আমাদের টিমের সদস্যবৃন্দ যারা আছে তারা চলে আসবে অবশ্যই। তার ভিতরে আমাদের মোশাররফ ভাই ফার্স্ট চলে আসছে, আর আমি গরিব মানুষ একা আগে আই পড়ি, বুঝছেন? হ্যাঁ, সবার ফ্যামিলি আছে ভাই, দুঃখ লাগে মাঝে মাঝে, আমার ফ্যামিলি নেই।
হুম, ভাই আছে না কাই সাহেব, আরেকজন তো আমার হাতে একজন কি লোক
হম, আমি ভাব করলে ওই মেয়া ডাক দিছো না, ওই মেয়া তুমি জোরে ডাক দিতা।
ভাই, শুক্রবার দিয়ে সবাই তো ঘুমায়, আমি ডাক দিলে তো
হম, শুক্রবার দিন সবাই ঘুমায়, আমরা হইলেও কর্ম করি, এটা আমাদের কর্ম। এখানে আসতে হবে, ভিডিও তৈরি করতে হবে।
এটা আমাদের একটা ধান্দা,
ধান্দা না, এটা আমাদের অডিয়েন্সকে অডিয়েন্সকে ভিডিও দিয়ে আনন্দ দিতে হবে, খুশি করাইতে হবে।
ওদের খুশি করার জন্য।
কিন্তু এখন বাজে, এখন আপনাদের সাথে বিচার দিই একটা, সেটা হয়েছে এখন বাজে আটটা পনেরো, আর এখানে আসার কথা সাতটা বাজে। এদের একটা সিস্টেম করতে হবে আজকে।
সিস্টেম করতে হবে, কেননা আমার সবারই ফ্যামিলি থাকে, সবারই কাজ থাকে। শুক্রবার দিন কার কাজ নাই, কার মনে চায় না যে এই শীতের দিনে একটু ঘুমাই। কিন্তু আমার অডিয়েন্সকে আমি ভিডিও দিতে হবে, আমার ভিডিও দিতে হবে, ভিডিও বানাইতে হবে, আমি সময় মতন জায়গায় থাকবো। অথচ এখনো দুইজন আসে নাই, এখনো দুইজন আসে নাই যারা আসার কথা নাকি।
হুম,
ইনশাল্লাহ ইনশাল্লাহ বলে, আর ইনশাল্লাহর মধ্যে সন্দেহ থাকে ভাই। তাহলে ঈদ কি বলবো এদের লগে?
ওদের নিয়ত ঠিক নাই,
নেট ঠিক আছে, নেট দুর্বল, নেট ঠিক আছে যে ভিডিও করবে কিন্তু দুর্বল, বুঝছেন?
নিয়ত দুর্বল।
একটা টিমে আপনারা যদি চারজন পাঁচজন কাজ করেন, টিম মেম্বার গুলো একটু শক্ত হইতে হবে, হয়তো নয়তো বাকি এই এই টিমটাকে আপনি কখনো উঠাতে পারবেন না। দেখেন সাতটায় চারটায় কোনে দুইটা ভিডিও হয়ে যেত, আধা ঘন্টায় লাগবে একটা ভিডিওতে, দুইটা ভিডিও হয়ে যেত, কিন্তু এখন পর্যন্ত আসলো না। অথচ যখন আমি যদি যে কয়দিন ধরে আপনাদের সাথে ভিডিও বানাইতেছি, আমি একদিন শুধু একটু লেট হয়েছে, তাও আমি ছয়টা সকাল ছয়টা পর্যন্ত ডিউটি করছি, একদিন আমার একটু লেট হয়েছে, এর মধ্যে মানে আশিবার ফোন দিচ্ছে, আইনে খা আইনে খা আইনে খা আইনে খা।
হুম হুম
আমিনুর ভাই দুঃখ লাগে কইতে যে
যেটা আপনি বলছেন ভাই শুক্রবারে এই টাইমে ভাই ভিডিও যাইতে হবে, এইটা ভাই আমার মাথা থাকে, এই টাইমে যাই আমার সেই জায়গায় থাকতে হবে, ঠিক আছে?
জায়গা থাকতে হবে, আমার তো কথা এটা।
সেই টাইমে ঘুমোতে ওইটা বাসা আসে পড়ে। আমাদের যে দুজন বড় ভাই, আমাদের কোনো খবরই নাই।
বড় ভাই গো, আমি ভিডিও করে আজকে বিদায় নিয়ে দেবো আপনাদের কাছ থেকে, আমার দ্বারা সম্ভব নয়। আমি অন্য অফিসেও বহুত লোক আছে আইতে চাই, আনি না কেন ভিডিও। যেমন আপনি মন মাইন্ড করেন না, আপনি প্রথম যেমন ভিডিওর স্টাইল ছিল আপনি একটু চেঞ্জ হয়েছে না, আইতে আইতে কিন্তু চেঞ্জ হয়েছে।
হুম হুম
আমি যদি একজনকে দুই দিন আনি সেও কিন্তু ঠিক হয়ে যাবে,
হুম
কিচ্ছু লাগবে না, তাদের ভিডিও দেওয়া লাগবে না। এমন লোক আছে তারা ভিডিও নেবে না, খালি আইবে সাথে আনন্দ করবে। এটা একটা আনন্দ, এটা একটা উৎসব, এটা একটা মজা যে একসাথে আসলাম, ভিডিও তৈরি করলাম, পরিচিত। ভাই আপনি যে চ্যানেল দিয়েই কাজ করেন না কেন, যদি আপনার ভিডিও যে চ্যানেলে ভাইরাল হোক না কেন, দেখবেন যে আপনাকে খুঁজবে মানুষ। চ্যানেলের কোনো ইস্যু না যে আপনি কোন চ্যানেলে ভিডিও করেন, কার সাথে ভিডিও করেন, এটা কিন্তু ইস্যু না। ইস্যু হয়েছে আপনার যখন পেজটা পরিচিত হবে, সকলে আপনাকে খুঁজে নেবে।
কিন্তু আমরা তো খুঁজে নেওয়ার রাস্তা যদি আমরা না বুঝি যে আমরা আমাদের খুঁজবে, অথচ আমরা তাদেরকে ভিডিও দিতে পারবো না। আমার অফিসে হাজার হাজার লোক আছে, অনেকে কয় ভাই আমু ভাই আমু ভাই আমু, আইসেন, আসার আমি ওরকম কাউকে নিয়ে আসি না। ইনশাল্লাহ আগামী সপ্তাহে দেখা যাবে। আমি আগে ভিডিও বানাইছি না,
কমে গেছে
কমবে বাড়বে এটা স্বাভাবিক। আগে ভিডিও বানাইছি,
মানে ইউটিউবে লাইভ এটা কোন জায়গায় যায় খুঁজলে পাই, খুঁজে পাই না।
আপনি ভিডিও ছাড়েন, এই নিয়ে অপশন আছে, লাইভ লেখা আছে,
আমার সাতটা ভিডিও হচ্ছে মোটামুটি ভালোই ইয়ে ইয়ে গেছে।
সাতটা আর দশটা নাই। আপনি ভিডিও ছাড়লে একশো ছাড়লে দুইটা উঠবে এক কথায়।
ভিডিও আমার দশটা ভিডিও, সাতটা মনে করেন একটা মনে হয় সেভেন,
তাহলে আপনি যদি ভিডিও না দেন, আপনার অডিয়েন্সকে যদি আপনি না দেখাতে পারেন, আপনার অডিয়েন্স কি দেখবে?
এই তো।
আপনি বলেন এখানে যারা আসতেছেন আপনাদের কাছে প্রশ্ন, আপনি যদি আমার ভিডিও না পান, আপনি আমার ভিডিও যদি না পান আপনার সামনে, তখন আপনি কি করবেন? আপনি কি আমার খুঁজে এনে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন?
না না না
আমি আমার ভিডিও যখন আপনার সামনে যাবে তখন অবশ্যই আপনি লাইক কমেন্ট শেয়ার করবেন। কিন্তু আমি যদি ভিডিও না দিতে পারি তাহলে আপনি কি খুঁজে দেখবেন কি কেরা?
মানে আপনার সিঙ্গেল কোনো ভিডিও থাকলে আপনার আমি
না, আমি আজকে নিয়াত করে এনে যে আমি ডুয়েট ভিডিও আজকে বানাবো না, নিয়াত করছি যে এনো সবাই
ডুয়েট ডুয়েট বাদ দেন, যদি আপনার দুজনে কোনো ভিডিও থাকে স্ট্যান্ড খাড়া করে দুজন মিলে আবার শুরু করি। কথা
আও আজকে লেট হয়েছে, তার দিনই নষ্ট হয়েছে। আমি ডুয়েট কোনো করতে পারতাম, কিন্তু ডুয়েটও করলাম না যে আসুক এক লগে ভিডিও বানাবো।
বউ পোলাপান থুয়েছি সকালবেলা,
ভাই বউ এই যে সকালবেলা আসছে,
পোলাপান থুয়েছি ভিডিও করার জন্য। আমাদের যে দুইজন ভাই ওর কোনো খবর নাই, বুঝছেন? দুঃখের কথা কাটা কম, আপনার কাছে শেয়ার করতেছি কথাটা, বুঝছেন?
শীতের দিন তো
শীতের দিন, এই যে ঠান্ডার মধ্যে বসে রয়েছে, পিছনে রোদ, প্রচুর রোদ, কষ্ট করে মনে করে আমাদের সাইফুল ভাই মনে করেন টাইম দিছে, এই টাইমে মোশাররফ ভাই থাকতে হবে। আমার একটা টার্গেট, আমাদের সাইফুল ভাই বলছে এই টাইমে থাকতে হবে, আমি সেই টাইমে পারলে একটু আমার দশ মিনিট লেট হয়েছে, তাও আমি আইসা পড়ছি। মানে দেখেন আটটা বিশ বেজে গেছে গা, আমাদের দুইজন বড় ভাই কোনো খবর নাই, বুঝছেন?
একুশ বাজে,
একুশ বাজে ধরেন ও সাতটার সময় আসতে আইলে এত আমাদের মনে করেন ছয় সাতটা ভিডিও অলরেডি হয়ে যেত। এতে মনে হয় শুক্রবার দিন যেত মনে করেন ভিডিও বানায়া সাড়ে এগারোটার মধ্যে যেতে পারলে ভালো আমাদের জন্য। গেলে গাও করে ফ্রেশ হইয়া জুমা নামার জন্য প্রস্তুত হলাম। ওখানে মনে করেন ওই দুজন লেগে আমাদের কিছু হচ্ছে না, বুঝছেন? ওরা দেখেন আইতে তো মনে করেন হচ্ছে নয়টা বাজতে পারে, নয়টা বাজলে মনে করেন ভিডিও কয়টার হবে? সবে তো মনে করেন আটটা হইলো, আটটা ভিডিও কি হবে? হবে। তাহলে
একটা দেখেন সাতটায় আসার কথা, সাতটায়, সাতটা থেকে এখন বাজে আটটা বাইশ।
সবচেয়ে বড় কথা কোনো জানেন, মানুষের জবান, জবান বড় জিনিস। আপনার যাকে আপনি জবান দিবেন, জবানটা আপনি অক্ষরকে পালন করবেন, এটা কিন্তু বড় একটা কাজ, বুঝছেন? বড় একটা কাজ। আপনার যারা যেটা বলবেন, ভাই আপনি জবান দিলাম, আমি এই কাজটা করবো, ঠিক আছে, আপনি আপনার জবান ঠিক রাখবেন, এটা কিন্তু বড় একটা মহৎ কাজ এটা।
দেখেন একটা চ্যানেলে আপনি যদি যে কোনো চ্যানেলে কাজ করেন, আপনি যদি যে কোনো চ্যানেলে কাজ করবেন, দেখেন ওরা কিন্তু চুক্তি করে কেন, স্ট্যামে লিখিত নেয় আগে, এই কারণে লিখিত নেয়। দেখেন টাইমটা মেনটেন করা, আপনার টিম মেম্বার যারা আছে তাদের সাথে টাইম মেনটেন করে যদি আপনি ভিডিও তৈরির জন্য টাইমটা মেনটেন না করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার কোনো কিছুই হবে না। একটা প্ল্যানিং করে আসা এক রকমের, আপনি আসার পরে প্ল্যানিং পরিবর্তন হয়ে যায়, আসার পরে প্ল্যানিং এ যারা আসার কথা তারা আসতেছে না, তখন কিন্তু মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ।
তাহলে আপনারা যদি যে কোনো চ্যানেলে কাজ করেন বা যে কোনো চ্যানেল যদি তৈরি করতে চান, আগে একটা টিম, একটা টিম এবং চুক্তিবদ্ধ টিম থাকতে হবে। যে চুক্তিবদ্ধ টিমে যারা কাজ করবে সঠিক সময়ে সঠিক স্থানে উপস্থিত থাকবে এবং সঠিক কার্যকর, মানে এক এক টিমে এক একজনের কাজ থাকবে এক একটা, ও যে কাজটা করবে ওইটা ওর কাটতেই হবে। মৌলভীবাজার থেকে রুহুল আমিন ভাই, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আহ চুক্তিবদ্ধ করে যখন আপনি কাজ করতে পারবেন, অবশ্যই আপনার চ্যানেলকে সাকসেস হবে, বা আপনার চ্যানেলকে উপরে ওঠার জন্য আপনার অডিয়েন্স যাতে আপনার পর্যাপ্ত পরিমাণ আপনার বিনোদন পাবে আপনার চ্যানেলে। কিন্তু আপনি যদি এই যে আমি এমন লোক নিয়ে কাজ করতেছি, একজন আসছে নয়টা বাজে, একজন আসছে দশটা বাজে, একজন আসবেন আটটা বাজে, এরকমের যদি হয় দেখবেন যে আপনার চ্যানেল ঠিক রাখা সম্ভব না। কেন আপনার চ্যানেল কন্টিনিউ ভিডিও দিতে পারতেছেন না। ভিডিও দেখা যায় যে একটা ভিডিও করার পরে এডিটে প্রচুর সময় লাগে।
হুম
আমি গত গত আট তারিখে আপনাদের একটা ভিডিও দিছি, দেখেন এই মাঝখানে কিন্তু দুই দিন আমি ভিডিও দিতে পারি নাই। এর কারণ হয়েছে যে আমি ভিডিও এডিট করা শেষ করতে পারি নাই। দেখেন একটা ভিডিও এডিট করতে হলে নিম্নতম দুই চার পাঁচ ঘন্টা সময় লাগে, একটা ভিডিওতে পাঁচ ঘন্টা ছ ঘন্টা সময় লাগে। এই ছয় ঘন্টা পাঁচ ঘন্টা সময় নিয়ে এডিট করা, এরপরে ভিডিও তৈরি করা, অনেক সময় অনেক কাজ থাকে। কিন্তু এটা দেখা যাচ্ছে যে আপনার ব্যক্তিগত মানে ফ্যামিলিগত তো কিছু কাজবাজ থাকে, ফ্যামিলি মেনটেন করে একটা চ্যানেল ঠিক রাখা, একটা চ্যানেলে কন্টিনিউ ভিডিও দেওয়া, কন্টিনিউ আপনাদের সাথে লাইভ করা, অনেক কিছু কাজ থাকে কিন্তু একটা চ্যানেলে। তারপরে এইটা মেনটেন করে যদি আপনার টাইমটা মেনটেন না করতে পারেন কখনো কিন্তু সম্ভব না। তাহলে টিম মেম্বার যত শক্ত থাকবে, টিম মেম্বার যত সুন্দর থাকবে, মানে সুন্দর বলতে কি চেহারা সুন্দর না, এই যেমন মোশাররফ ভাই কিন্তু আমার থেকে সুন্দর, কিন্তু মোশাররফ না দেখেন মিলেন, এই যে হাতের লগে মিলেন বা চেহারার লগে চান দেখেন, সৌন্দর্য কিন্তু এভাবে ফুটে উঠবে এমন না।
না আমি সুন্দর নাম কালা
সৌন্দর্যটা হচ্ছে আপনার কথা কাজের মিল রাখাটা হচ্ছে একটা সৌন্দর্য। দেখেন এই যে তার দাঁড়ান, একটা আমার ছবি তুলে দিই দর্শককে দেখাই, আমি আপনাকে এক্সপিরিয়েন্স দিচ্ছি। কয়টা বাজে এখন?
আটটা আঠাশ,
আটটা আঠাশ। আসার কথা কয়টায়?
সাতটা বাজে।
সাতটা বাজে। আচ্ছা ধন্যবাদ। এই যে আসেন, এখন আসেন। হ্যাঁ লাইভ সাক্ষী রাখলাম সবাই,
ও ভিডিও করে রাখছেন না লাইভে? ডাইরেক্ট। ও thank you. জবর কো
তাই নাই?
জবর আমি ডাকলাম, কোনো খবর নেই।
হে হে পোলা করলে তো ফোন দাও, এই লগের এই পোলা বান ফোন দিতে একটু।
ফোন দিছে তো কইলে আইতে আছি, তো আধা ঘন্টা হয়ে গেছে।
আপনি কি কয়েছিলেন? এই যে ডাকলাম আমি,
কাছে টাকা টাকা আনছেন?
টাকা কি করবেন?
আমি তো আনছি না, বিশ তিরিশ টাকা আছে।
পাঁচশো টাকা আছে।
আনি টাকা না, আনি টাকা নাহলে তোমার কাছে আছে?
আমি বাঙ্কি দশটা আছে।
দশ এই দশ টাকা করে মনে হয় পাতা গাছ, এই যে এই দোকানে পাতা গাছ, আমি তো খেয়াল করছি না তো।
হুম
এই দোকানে পাতা গাছ, এই যে নামায় তাড়াতাড়ি যাও, তাহলে এটা নিয়ে কালকে খুঁজছি কিন্তু পাচ্ছি না।
এটা কি পিস্তল কই পেয়েছেন?
খোলা
তা আমার তো পিস্তল কয়েকটা দেই, জব্বর হইলে এবারে দুইটা লোক, লোক তো তিনটা
এই একটা হলে হবো, এই যে ছোট একটা আছে, এই তিনটাই হইব।
তিনটা বুঝছেন? এই যে ওয়াও, লাইভে তো আমের দিলাম, আমার তো শরীর সমস্যা নেই, ভিডিও শুট চলবে টুস টুস।
তো লাইভে কথা বল না কে? দেখেন
নো প্রবলেম। এটা তো ফেসবুক না যে
হ্যালো গাইস, ফেসবুক নেট লেগে লোক আছে
ইউটিউব, ইউটিউব, ইউটিউব,
ওই সোনার সামনে আয়ো একজন। এই ইউটিউব লাইভে কিভাবে হয়ে গো
ইউটিউবের লাইভে কি হয়?
দেখি, আনতে দেখি দেখি
হ্যাঁ, ইউটিউবে যান, প্লাস আইকনে চাপ দেন,
না এই যে আপনার লাইভ করছেন, আমি এই লাইভ দেখবো কিভাবে?
দেখায় নোটিশ যায় নাই,
ডাটা অফ করে।
ডাটা অফ, হ্যাঁ নেট খুঁজে ডাটা অফ করে, বুঝছেন? মাগার
আরে গোসান থেকে আধা ঘন্টা
গোসানতে যে আধা ঘন্টা যাইবে, বউ গোসল করাইতে আরো আধা ঘন্টা যাইবে, সবই যাইবে। ভিডিও করা বাদ দেন, দেখবেন কোনো প্যারা থাকবে না।
এই
ঠিক আছে, হাসান মোহন, হ্যাঁ এই যে লাইভের সিস্টেম,
কমেন্ট দিয়ে
ডাবল টাচ দেন, দেখবেন ঠিক হয়ে যাবে। ডাবল টাচ দেন। আমি অসহায়, বুঝছেন? আমি অসহায়। সান কমান মিয়া, আলহামদুলিল্লাহ। এই বয়সে কি বিনোদন, পঁচাত্তর, কি বিনোদন এই বয়সে, আবার কিসের বিনোদন? হ্যাঁ, এতক্ষণে দুই তিনটে ভিডিও হইতে একবার মনের মতন, মনের মতন। দুঃখজনক। আহ ভাইজান ভালোবাসা রইল। শুভ সকাল ভাইজান। আমাদের আমিনুল ভাই কিন্তু, বুঝছেন এই বয়সে কি বিনোদন, চ্যানেল কিন্তু খুলছে, সাবস্ক্রাইবার কত হয়েছে?
এই
তেইশ জন, মাশাআল্লাহ। তেইশ জন উপলক্ষে তেইশ লাখ টাকা দান করবে। আর কি করি,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমাদের আমিনুল ভাই চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু তেইশ জন হয়ে গেছে, দেখা লাগবে না, বুঝছেন?
কি লিখবেন না
আমিনুল ভাইয়ের চ্যানেলে প্রত্যেকটি, তোমার প্রত্যেকটি শব্দ, এই যে আমার এই কমেন্টের মধ্যে সব থেকে বড় ভুল, ফেসবুক যে চালান এই কমেন্ট হয়েছে বড় ভুল।
হ্যাঁ
আপনি কপি পেস্ট কমেন্ট করেন, কমেন্ট করেন,
সময় পাই না তো, এলে কবি করে রাখি আগে।
সময় তো আপনার বড় কিছু না। আপনি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমি ভিডিও করছি, নাচতে আছি, আমি বললেন আলহামদুলিল্লাহ, কপি।
না এরা এরকম কবেন নাই তো আমার।
আর আমি আমার বুঝাইতে চাইছি, আমি ভিডিওতে কইছি একটা, আমি কমেন্টে বুঝাইছেন আর একটা, এটা হবে না।
হ্যাঁ এটা ঠিক আছে।
এটা হবে নয়কারে না আইসে জব্বার আইবো না আবার ফোন দেব না।
একটা জিনিস আমি দেখি আপনার, আমি যখন একটা পোস্ট দেখি, পোস্ট কোনো খাবারের পোস্ট, তখন এই কমেন্টটা লিখি, তোমার প্রতিটা পোস্টে এত পজিটিভ এনার্জি থাকে, মনে হয় কেউ যেন মন ছুঁয়ে দেয়।
হুম হুম হুম
হ্যাঁ
হ্যাঁ
ও একটা সাড়ে অ্যালবাম ধরি কেউ এক গোছা অনেক দিতে আছে ঝুলি কোন দোকানে কিছু
আনতে আছে
এবার নাই যা খোকা। আমি দেখলাম যে এক গোছা ঝুলানো, আরে লাইভে দেখে এটা
দে দে দে।
এই যে
জয় বাংলার পতাকা শুটিং চলবে এখানে।
এই পাতা গাছের শুটিং শুরু।
জয় বাংলা কইছি কিন্তু।
হম, জয় বাংলা কোন, জয় বাংলার দেশ নাই
নেন সোনার বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ,
এখন, হলো সোনার বাংলাদেশ, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি,
বাংলাদেশ জিন্দাবাদ।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
ঢুকছেন কই? লাইব্রেরি ঢুকছেন নাকি?
এখানে মোর this sitting. আচ্ছা আমরা কাজে যাব, সেজন্য আজকের মতন লাইভ শেষ করতেছি। ইনশাল্লাহ আবার দেখা হবে বিকালবেলা। এই বয়সে কি বিনোদন ভাইয়ের একটা চ্যানেল আছে, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, বুঝছেন? এই যে আমাদের ভাই, এই যে বুঝছেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম জানাই।